স্বীকার করে নিচ্ছি আমি ভুল ছিলাম। আমি ভেবেছিলাম জিম্বাবুয়ের বিপক্ষে এই টেস্ট ম্যাচটা বাংলাদেশ জিতবে, জিতবেই জিতবে। প্রথম দিনে আমরা ওরকম কোণঠাসা অবস্থায় পড়ে যাওয়ার পরও যে ফাইট ব্যাকটা করেছিলাম, তারই পথ ধরে সিলেটে জয় আসবে প্রবল আশাবাদী ছিলাম আমি। কিন্তু আমার সেই আশা পূরণ হয়নি, আমাদের সেই আশা পূরণ হয়নি। বরং বেইজ্জতির চূড়ান্ত হয়ে জিম্বাবুয়ের কাছে আমরা সিলেটের প্রথম টেস্ট ম্যাচটা হেরে গিয়েছি। যেই জিম্বাবুয়ে গত 4 বছর ধরে টেস্ট ম্যাচ জিতে না, সর্বশেষ 10টা টেস্ট তারা জেতে না, তার মধ্যে 8টা টেস্ট তারা হেরে যায়। 2021 সালের মার্চ মাসে যারা সর্বশেষ টেস্ট জিতেছে, সেই জিম্বাবুয়ের কাছে আমরা সিলেট টেস্টটা হেরে গেলাম 3 উইকেটে। আমাদের চেষ্টা ছিল, শেষে গিয়ে আমরা একটা হিউজ এফোর্ট দিয়েছিলাম, আমাদের বোলাররা হিউজ এফোর্ট দিয়েছিল, স্পেশালি আমাদের স্পিনাররা, স্পেশালি মেহেদী হাসান মিরাজ। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সেটা তো আর গুড এনাফ হিসাবে পরিগণিত হলো না। কেননা আমরা জিম্বাবুয়ের সামনে ওই রকম টার্গেটটাই ছুড়ে দিতে পারিনি, যেই কারণে সিরিজের প্রথম ম্যাচ শেষে আমরা 1-0 ব্যবধানে পিছিয়ে আছি। দ্বিতীয় টেস্ট ম্যাচ জিতে এখন সিরিজ আমরা বাঁচাতেই কেবল পারি, সিরিজ আর জিততে পারবো না। বাংলাদেশ ক্রিকেট অন্ধকার থেকে আরো অন্ধকারে ক্রমশ তলিয়ে যাওয়ার আরো একটা উদাহরণ হিসাবে জিম্বাবুয়ের বিপক্ষে এই টেস্ট ম্যাচটাই কি থেকে যাবে না? দেখুন, আমি শেষে বলছিলাম যে একটা হিউজ এফোর্ট আমরা শেষ দিকে দিয়েছিলাম, আমাদের বোলাররা, স্পেশালি হচ্ছে আমাদের স্পিনাররা তাইজুল এবং মিরাজ, বিশেষ করে মিরাজ। সেই হিউজ এফোর্টটা কোথায় ছিল? আমরা জিম্বাবুয়ের সামনে টার্গেট দিতে পেরেছিলাম মাত্র 174 রানের, এবং সেই টার্গেটে নেমে জিম্বাবুয়ের ওপেনিং ব্যাটসম্যানরা 95 রান তুলে ফেলে। এখন 174 রানের টার্গেটে যখন ওপেনিং পার্টনারশিপে 95 হয়ে যায়, ম্যাচ তো সেইখানেই শেষ। ওইখান থেকে আমাদের একটা কামব্যাক হলো। প্রথমে হচ্ছে গিয়ে পার্টনারশিপটা ব্রেক করলেন মেহেদী হাসান মিরাজ, তাইজুল একটা উইকেট পেলেন, তারপরে মিরাজ আরো পরপর দুইটা উইকেট তুলে নিলেন। শন উইলিয়ামসের উইকেটটা গুরুত্বপূর্ণ, সবসময় তিনি শর্ট কভারে ক্যাচ দিয়ে আউট হলেন। আর ব্রায়ান বেনেট 50 পেরোনোর পর তিনি একটা আত্মহত্যা করার মতো একটা শট খেললেন, স্টেপ আউট করে বেরিয়ে মারতে গেলেন, কিন্তু লং অন থেকে কিছুটা এগিয়ে এসে মুশফিকুর রহিম সেই ক্যাচটা নিলেন। আমরা এটা একটা গিফট উইকেট পেয়ে গেছি। যখন দুই ওপেনারের উইকেটটাই চলে গেল, এইখানটাতে হচ্ছে কি শন উইলিয়ামসের উইকেটটাও তুলে নিয়েছি আমরা, 4 উইকেট জিম্বাবুয়ের পড়ে গিয়েছে। ওই সময় অল অফ এ সাডেন বাংলাদেশের জয়ের একটা চান্সের জায়গা, আউটসাইড চান্স তৈরি হয়েছে। 128 রানে তাদের 4 উইকেট পড়ে গেছে, বিনা উইকেটে 95 থেকে জয়ের জন্য তখনও 46 রান প্রয়োজন। এবং ওইখানটা থেকে কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই তাদের 144 রানে, 145 রানে ওই সময় আরো দুইটা উইকেট বাংলাদেশ টপাটপ তুলে নেয়। একটা হচ্ছে গিয়ে যে তাইজুল ইসলামের বলে তিনি ওই রিভিউ নিয়ে, আম্পায়ার আউট দেননি, রিভিউ নিয়ে খুবই ফেইন্ট একটা টাচ ছিল কট বিহাইন্ডের অ্যাপিলে, সেইখানটাতে আমরা আসলে পেয়ে যাই। আর মেহেদী হাসান মিরাজ যখন হচ্ছে গিয়ে দুর্দান্ত একটা ডেলিভারিতে বোল্ড করে দেন ওদের উইকেট কিপারকে, সাথে সাথেই কিন্তু আমরা মনে হচ্ছিল যে আমরা এবার জিতে গেলেও জিততে পারি। কেননা নিউজ এই জিম্বাবুয়ের ওই মুহূর্তেও জয়ের জন্য তাদের আরো 28 রান 29 রানের মতো প্রয়োজন ছিল, কিন্তু রানটা তো আসলে কম হয়ে গিয়েছে। ওইখান থেকে আরো একটা উইকেট, হাতে মাত্র তাদের তখন 4 উইকেট ছিল। মেহেদী হাসান মিরাজ আর তাইজুল ইসলাম দুই প্রান্ত থেকে খুবই টাইট বোলিং করছিলেন, খুবই ওই সময় মানে সবাই খুবই ইনভলভ মনে হচ্ছিল, যেইটা ইনিংসের শুরুর অংশে মনে হয় না। ওই যে 95 রানের পার্টনারশিপের সময় আমাদের ফিল্ডারদের, আমাদের টিমের প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজে বলুন, তাদের এফোর্টে বলুন, সেই জিনিসটা মনে হয়নি। ওই সময় শেষ দিকে গিয়ে মনে হয়েছিল। এবং মিরাজ আরও একটা অসাধারণ ডেলিভারিতে বোল্ড করেছেন, তিনি 5 উইকেট নিয়েছেন এবং ইনিংসে ম্যাচে তার 10 উইকেট হয়ে গেল, প্রথম ইনিংসেও 5 উইকেট নিয়েছিলেন। কিন্তু জয় থেকে জিম্বাবুয়ে তখন 13 রান দূরে, হাতে তাদের 3 উইকেট, তারা ওই 13 রানটা করে ফেলেছে খুব তাড়াতাড়ি, পটাপট কয়েকটা চার মেরে লাস্টে তো হচ্ছে গিয়ে মিরাজকে ওই যে রিভার্স সুইপে একটা চার মেরে ম্যাচে জয় ওয়েসলি মাধেভেরে জয়টা নিশ্চিত করে ফেলেন। জিম্বাবুয়ের জন্য এটা আমরা বলতে পারি একটা ঐতিহাসিক জয়। মানে ধরেন একটা দল যারা 4 বছর ধরে টেস্ট ম্যাচ জিতে না, 10টা টেস্ট ম্যাচ খেলেও তারা কোনো ম্যাচ জিততে পারেনি, 8টা টেস্ট ম্যাচ হেরে গিয়েছে, তারা যখন একটা ম্যাচ জিতবে সেইটাই তাদের জন্য ঐতিহাসিক জয়। এবং সিলেটে এর আগেও যে জিম্বাবুয়ের বিপক্ষে আমরা খেলেছিলাম 2018 সালে, সেই ম্যাচটাও কিন্তু জিম্বাবুয়ে জিতেছিল। আমরা তাই শেষ দিকে গিয়ে এরকম একটা হিউজ এফোর্ট সত্ত্বেও ম্যাচটা জিততে পারিনি। এখন এইখানটাতে আমাদের ব্যাটিংটা কি হলো? মনে রাখতে হবে যে গত দিনের ম্যাচ শেষে এসে টিমের প্রতিনিধি হিসেবে মমিনুল হক এসেছিলেন প্রেস কনফারেন্স, এবং তিনি বলে গিয়েছিলেন যে জিম্বাবুয়েকে আমরা চতুর্থ ইনিংসে টার্গেট দিতে চাই 300 রানের, অন্তত পক্ষে 250 প্লাস। শেষ পর্যন্ত সেইটা আমরা মাত্র 174 রানের টার্গেট দিতে পেরেছি। আমরা 194 4 উইকেটে এই খেলাটা শুরু করে 255 রানেই অল আউট হয়ে গিয়েছি। শেষ দিকের এই 6টা উইকেট আমরা হারিয়ে ফেলেছি। কেন আমরা হারিয়ে ফেললাম? এটা কি বড় প্রশ্ন হিসেবে আসবে না? যখন আপনি এই খেলার মোমেন্ট অফ the day বিবেচনা করবেন, সেটা কি বড় আলোচনা হিসেবে আসবে না? দিনের শুরুতে হচ্ছে কি বৃষ্টির কারণে আজকেও খেলা শুরু হতে দেরি হয়েছে, কিন্তু খেলা যখন শুরু হয়েছে তখন সেকেন্ড বলটাতেই ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আউট হয়ে গিয়েছেন। তিনি পুল করার চেষ্টা করতে গিয়ে ক্যাচ দিয়ে ফাইন লেগে তিনি শর্ট ফাইন লেগে আউট হয়ে গেলেন। এবং আপনি চিন্তা করে দেখেন যে এইরকম একটা সিচুয়েশনে ক্যাপ্টেনের উপরে অনেক কিছু নির্ভর করে, আমরা একটা বড় টার্গেট দিতে পারি কিনা প্রতিপক্ষকে। তিনি উইকেটে সেট, আগের দিন তিনি 60 রানে not out, দিনের সেকেন্ড বলটাতে ওই রকম শর্ট শান্ত কি কারণে খেলবেন, কি কারণে খেলার চেষ্টাটা করবেন? আপনি বলতে পারেন যে পজিটিভ থাকার চেষ্টা করেছেন, আগের দিনও শান্ত সেই পজিটিভ থাকার চেষ্টা করেই কিন্তু জিম্বাবুয়েকে ভটকে দিয়েছেন, কিন্তু ওই টাইমিংটা তো আসলে ঠিকঠাক যদি না হয় সেই ক্ষেত্রে গিয়ে দলকে সাফার করতে হয়। এবং আপনি দেখেন যে শুরুতেই এইখানটাতে 194 4 নিয়ে আমরা খেলা শুরু করেছিলাম, 213 7 হয়ে গিয়েছে। কেননা মেহেদী হাসান মিরাজও এরপরে আসলেন, তিনি 4 ছক্কা মারলেন, তারপরে তিনি আউট হয়ে গেলেন। আর তাইজুল ইসলামের আউটটা হচ্ছে কি আম্পায়ার দেয়নি, ওরা রিভিউ নিয়ে তাইজুলকে আউট করেছে। ফলে আমরা দিনের শুরুতেই কিন্তু একটা কোণঠাসা অবস্থায় পড়ে যায়, অত বড় টার্গেটকে আমরা আসলে দিতে পারবো কিনা।
তখনও আমাদের শেষ স্বীকৃত ব্যাটসম্যান ছিলেন জাকের আলী অনিক এবং তিনি এই ম্যাচটাতে, এই ইনিংসটাতে 58 রান করেছেন। চতুর্থ টেস্টে তার 4 নাম্বার 50+ ইনিংস, কিন্তু এই ইনিংসটাকে আমি বলবো খুবই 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 স্বার্থপর একটা ইনিংস তিনি খেলেছেন, ভীষণ রকম স্বার্থপর ইনিংস খেলেছেন। কেননা হাসানের সঙ্গে তার যে পার্টনারশিপ, সেই পার্টনারশিপে মনে হয় 91টা বল, সেই 91টা বলের পার্টনারশিপে হাসান মাহমুদ তিনি হচ্ছে গিয়ে 58টা বল ফেস করেছেন, বাকি 33টা বল মাত্র ফেস করেছেন এখানটাতে জাকের আলী অনিক। ওভারের প্রথম বলে, দ্বিতীয় বলে তিনি সিঙ্গেল নিয়ে টাইম এন্ড এগেইন এক্সপোজ করে দিয়েছেন হচ্ছে গিয়ে হাসান মাহমুদকে, যিনি স্বীকৃত ব্যাটসম্যান না। এটা কি খেলা রে ভাই? এটা তো একেবারেই স্বার্থপর ক্রিকেট, এটা তো একেবারেই নিজের স্কোর বাড়িয়ে নেওয়া ক্রিকেট, এটা তো হচ্ছে গিয়ে একেবারে নিজের দোষ বাঁচানো ক্রিকেট। দলের যা খুশি তাই হোক, আমার কিছুটা স্কোর থাকলে তখন গিয়ে আমার পরের ম্যাচ বা হচ্ছে গিয়ে আমার স্ট্যাটটা ভারী হলো, একাদশের জায়গাটা নিশ্চিত হলো, ওইরকম ক্রিকেটই আসলে এইখানটাতে জাকের আলী অনিক খেলেছেন। এবং শেষে গিয়ে আমাদের তারপরে একটা পার্টনারশিপ হয়েছিল 35 রান, এবং সেই পার্টনারশিপটা যখন ব্রেক করে শেষে গিয়ে আমরা মনে হয় 5-7 রানের মধ্যে শেষ 3টা উইকেট আবার হারিয়ে ফেলি। বাংলাদেশ জিম্বাবুয়ের সামনে মাত্র 174 রানের টার্গেট দিতে পারে। মানে আমরা যে টার্গেটটা অন্তত 300 রানের টার্গেট করেছিলাম যে টার্গেট দিব অন্তত 250 রানের, সেইটা মাত্র 174 রানের টার্গেট দিতে পারে এবং সেখানটাতে খেলা শেষ হয়ে যায় আসলে যখন ওরা ওপেনিং পার্টনারশিপে 95 রান তুলে ফেলে। তারপরে বাংলাদেশ একটা প্রবল ফাইট ব্যাক করেছে, চেষ্টা করেছে, কিন্তু রানটা আসলে কম ছিল। এই রান নিয়ে আসলে জেতাটা অসম্ভবের কাছাকাছি ব্যাপার ছিল এবং সেই কারণে আমরা জিততে পারি না। অন্তত পক্ষে স্কোরবোর্ডে যদি আর 50টা রানও থাকতো তাহলেও বাংলাদেশ এই ম্যাচটা হয়তোবা জিততে পারতো। সো বাংলাদেশ ক্রিকেটের একটা নিউ লো এই ম্যাচটাতে হলো আমরা জিম্বাবুয়ের কাছে হেরে যাবার কারণে। এবং এইখানটাতে আমাকে যদি বলেন যে হচ্ছে মোমেন্ট অফ the day কোনটা, আমি বলবো ভাই দিনের একেবারে সেকেন্ড বলটাতে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর আউট হয়ে যাওয়াটা, কারণ তারই দায়িত্ব নিতে হতো, তারই এই জায়গাটাতে হচ্ছে গিয়ে বড় ইনিংস খেলতে হতো, তারই হচ্ছে গিয়ে একটা বিগ টার্গেট সেট করার ক্ষেত্রে সবচেয়ে বড় রোলটা প্লে করতে হতো। তিনি দিনের মাত্র সেকেন্ড বলে আউট হয়ে যাওয়ার কারণে সেইটা আর